নমস্কার কাকু কাকিমার আটচলা থেকে আমি স্বপ্না বলছি আজকের গল্প দেবীর লেখা ইজ্জত পাঠে আমি স্বপ্না বলল বটে ওই চোদ্দ পনেরো হলো বৌদি তবে দেখে মনে হল না সতেরো আঠেরো কম ওরা বয়স চাপে কিন্তু ওই মেয়েকে ওদের ওই বস্তির মধ্যে কোথায় রেখে মানুষ করেছে বাসন্তী এত স্বাস্থ্য কোনখান থেকে আহরণ করেছে এত রূপ কোথায় পেয়েছে সুমিত্র এই অবাক হয়ে যাওয়াটাকে চাপতেও পারল না বলল মেয়ে যে তোমার পরমা সুন্দরী বাসন্তী তোমার মেয়ে বলে যে মনেই হচ্ছে না বাসন্তী লজ্জা লজ্জা আর গর্ব গর্ব মেশা একটু হেসে বলল ছোটখাল থেকে ওই কথাই বলেছে সবাই আসলে বাপের মতন দেখতে হয়েছে বাপ খুব সুন্দর ছিল ওদি সাপের কামড়ে মারা গেল তারপর শাশুড়ির কি গঞ্জনা যেন আমি সাপ হয়ে ওনার ছেলেকে কেটেছি সেই জ্বালায় জ্বলেই তো মেয়ে নিয়ে স্বাধীন জীবনে চলে এসেছিলাম বলি পরের দূরে খেটেই খাবো তাতে যদি তোমাদের মুখ উজ্জ্বল হয় তা সেই মানুষটাকে তো আর কেউ দেখেনি বৌ দিদি তাই আমায় এই বলে ঠাট্টা করেছে সবাই বাবুদের মেয়ে চুরি করে নিয়ে এসেছিস সুমিত্রা একটু হেসে বলে আমারও যে তাই মনে হচ্ছে গো এতদিন কাজ করে গেলে তোমার যে এমন একটি মেয়ে আছে তা তো কই দেখিনি বাসন্তি সেই গর্ভগর্ভ মুখটা একটু মিউমিয়ে যায় বলে ছোটো সঙ্গে নে বেরোতুম বৌদি সাথে সাথে কাজ করে কত এগিয়ে দিয়েছে ডাগর হয়ে ইস্তকার বেরোতে চাই নি বলতো আমি তোর ঘরের কাজ করব মা বাবুদের বাড়ি যাব না লজ্জা লাগে তা যাবি না তো যাবি না কিন্তু এখন মেয়ে নিয়ে ওই বিপদ হয়েছে যা বললুম আপনাকে এখন আপনি যদি দয়া করে একটু আশ্রয় দেন সুমিত্রা অবশ্য বলল এতদিন কাজ করে গেলে কিন্তু সত্যি খুব একটা বেশি দিন নয় সুমিত্রার পুরনো লোক দেশে গিয়েছিল সেই সময় মাস্টারে কাজ করেছিল বাসন্তী সুমিত্রার কাছে মানুষটা ভদ্র কাজটা পরিষ্কার তাই মনে রেখেছে সুমিত্রা তাই বলে জানা একখানা অদ্ভুত প্রস্তাব করেছে মেয়েটাকে রাখো বস্তির মধ্যে কতকগুলো বাজে বব ছেলে জুটেছে তাদের জ্বালায় নাকি বাসন্তীর হয়েছে বাসন্তীকে তো খেটে খেতে হবে মেয়ে আগলে বসে থাকলে তো আর চলবে না সারাদিন ভূতের মতন খেটে তবে না দুটো মানুষের পেট চালানো বাসা ভাড়া দেয়া কিছুদিন হলো ভগবান মুখ তুলে চেয়েছিল মোটা মাইনির একটা চাকরি পেয়ে গিয়েছিল বাসন্তী এক বড় লোক বুড়ির রান্না করা সত্তর টাকা মাইনি তারপর খাওয়া পড়া তেল সাবান ইচ্ছে মতন পাম দোকা চা কাজের মধ্যে শুধু বুড়িটার দেখাশোনা ফাই ফরমাস খাটা বাতি পঙ্গু বুড়ি কিন্তু শৌখিন খুব সাবান মাখিয়ে চান করাও গন্ধ তেল মাখিয়ে চুল বেঁধে দাও বাটির তেল মালিশ করার পর পাউডার ঘষে দাও বউরা কত পারবে তাছাড়া পয়সা যখন রয়েছে বাসন্তীকে তাই এত তোয়াচ করে রেগেছে এত টাকা খরচ করে সুখের সাগরেই ভাসছিলাম বৌদি বাসন্তী বলে ভোর পাঁচটায় যেতাম রাত দশটায় ফিরতাম মেয়েটা ততক্ষণ ঘরে এঘরে ঘরে বসে থাকতো আমি গিয়ে ঘরে নিয়ে আসতাম রাতের খাবারটা আর মনির বাড়িতে খেয়ে আসতাম না নিয়ে আসতাম দুমায়ে ঝায়ে চলে যেত বলতে গেলে সংসারের খাই খরচা ছিলই না দুপুরবেলা নিজের জন্য দুটো ভাতে ভাত ফুটিয়ে খেত মেয়েটা মাইনের টাকা জমেই যাচ্ছিল কমার মেয়েটার বয়ের জন্যে রাখছিলাম কিন্তু কি বলবো বৌদি বাসন্তীর গলায় দার্শনিকের সুর ফুটে ভগবান লোকটা হচ্ছে দৃষ্টি কীপণ দিতে গিয়েও প্রাণ ভরে দিতে পারে না একদিকে যদি দেয় তো অন্য থেকে কেড়ে নেয় সুখ বেশি দিন ভোগ হলনি বুড়ির এখন এক নতুন উপসর্গ হয়েছে রাত জাগা সারা রাত জেগে বসে খালি ফরমাস পাখা নিমিয়ে দে এই বলবে পাকা খুলে দে আলো নিবি দে এই বলবে জল দে এই বলবে পান ছে দেখাবো আর একটু দেরি হলে কি গাল মন্দ ছেলেরা সারাদিন খাচ্ছে এত বড় বিশ চালাচ্ছে রাতে এত উপদ্রব সহ্যি হয় এখন আমাকে ধরেছে আরো দশ টাকা বেশি দেব বরং তুই রাতে থাক রাজি না হলে অন্য লোক দেখবে এখন দেখুন আমার কি উভয় সমীশে ওদিকে বাসন মাজার চাকরিগুলো তো সব খুইয়ে বসে আছে এখন কি উপায় বলুন বড় মানুষেরা এক কথায় ছাড়িয়ে দিতে পারে সুমিত্র কি বলবে ভেবে না পেয়ে বলল তাই তো তাই তো বলি তাই সারলে হবে না বৌদি আপনার দড়ি এসেছি এখন আপনি মারুন আর রাখুন বাসন্তীর সমস্যাটা বোঝে সুমিত্রা সহানুভূতিও আসে কিন্তু দেশে এত দূর থাকতে সুমিত্রার দৌড়ি বা কেন সেটাই বুঝতে পারে না এত বাড়িতে কাজ করেছে বাসন্তী সারা জীবনে সুমিত্রার কাছে তো মাত্র কয় মাস তাছাড়া যাদের বাড়িতে রয়েছে এখন দশ টাকা বেশি দিয়েও যারা বাসন্তীকে রাতে রুগী আগলাতে রাখতে চায় সেই কথা বলে সুমিত্রা তা ওখানেই নিয়ে গিয়ে রাখো না বাবু বড় লোকের মস্ত বাড়ি বলছো যখন রুগী আগলানোর সঙ্গে সঙ্গে মেয়ে আগলানো হবে বাসন্তী কপালে হাত ঠেকায় বাসন্তীর ক্ষুব্ধ গলায় বলে সে কথা কি কসুর করেছি বৌদি হাতি পায়ে ধরেছি তা বাবুরা বড় করা রাজি হল আমি বলে বাড়ি ভর্তি চাকর বাকর সেই স্তক আজ দুদিন ধরে যত জানা জানাবাড়ি আছে ঘুরছি একটু আশ্রয়ের জন্য কেউ রাজি হল নি একজনা এক এক ছুতো দেখায় মেয়েটাকে সঙ্গে নিয়ে বেড়াচ্ছি যদি ওকে দেখলে মনিবের মায়া আসে তা সুমিত্রা মনে মনে বলে তোমার দাবার চালে ভুলে ভাসন্তি মালা বরং যদি মেয়েটাকে না দেখাতে কেউ হয়তো রাজি হতো ওই আগুনে খাপড়াকে কে রাখবে ঘরে কে আশ্রয় তাও তুমি থাকবে নিচে না কাছে হয় ওদিকে বারান্দায় দাঁড়িয়ে রয়েছে তাই পরনে সস্তা মার্কা একখানা জ্যাল জ্যালে ডুড়ে শাড়ি আর বোধ হয় ফুটপাতে কেনা তেমনই জ্যাল লাল ব্লাউজ তাতেই এত খাসা দেখাচ্ছে একবার দেখলে আরও একবার দেখতে ইচ্ছে হয় ইচ্ছে হয় এই ভেবে এই মেয়ে যত্ন আতিত্যে থাকলে ভালো সাজসজ্জায় থাকলে কত সুন্দর দেখাতো সুমিত্রা ভেবে নেয় নিজের পুরনো শাড়ি জামা কিছু দেবে সুমিত্রা মনে মনে ভেজে ফেলে কোন কোনটা দেবে লাল ফুলের জর্জেটটা জায়গায় জায়গায় পিজে গেছে অথচ রংটা এখনও উজ্জ্বল চকচকে আছে নীল ব্যাঙ্গালোরটা যদিও আসত তবে একদম সেকেলে হয়ে গেছে বলে বাতিলের কোঠাই পড়ে আছে সেটাও দেবে তাছাড়া দু একটা বেশি ধোপ খাওয়া ছাপা শাড়ি জামা তো অসংখ্য আছে সুমিত্রার গায়ে জামা ওর হবে মনসচক্ষে মেয়েটাকে সেই লাল নীল শাড়িতে সাজিয়ে দেখে নেয় একবার সুমিত্রা একটা ক্যানভাসার মেয়ের কাছ থেকে একদিন একটা অনামি কোম্পানির পাউডার কিনেছিল সুমিত্রা পুরি আছে সেটা সেটাও দিয়ে দেবে ঠিক করল ময়া লাগছে দেখি কেমন যেন আক্ষেপও আসছে আহা এমন মেয়েটা ঝিয়ের মেয়ে হয়ে বস্তিতে পড়ে আছে কিছু উপহার দিয়ে যেন আক্ষেপটা মেটানো বাসন্তী বলেছিল বাঘের গুহায় বাস করছি বৌ দিদি সাপের গর্তই কাটাচ্ছি মেটার ওই রূপই কাল সুমিত্রা ওকে সেই সাপ বাগের হাপ থেকে রক্ষা করবার কোনো উপায় আবিষ্কার করতে পারছে না অথচ সেই কাল রূপটাই যাতে বাড়ে তার তাল করছে মজা এই সুমিত্রা নিজের বুদ্ধির এই অসঙ্গতিটা ধরতে পারছে না সুমিত্রাকে একটু চুপ করে থাকতে দেখে বোধ করি ভেবে নেয় মৌনং সম্মতি লক্ষণম ওদের ভাষায় নিমরাজি তাই বাসন্তী ব্যাঘ্রভাবে বলে তাহলে আজ থেকেই রেখে যাই বউ দিদি আপনাদের এঁটো কাটা দুটো খাবে যতটা পারবে খাটবে রান্নাঘরে যদি ঢুকতি দেন তাহলে আপনার রান্নাবান্না সবই করে দিতে পারবে ঘরের কাজও যা বলবেন সুমিত্রা অন্যমানা হয়ে যায় সুমিত্রা আস্তি বলে কাজের জন্যে কিছু না কাজের লোক তো রয়েছে আমার দুটো মানুষের রান্নাই বা কত তবে ভাবছি তোমার দাদাবাবুকে না জিজ্ঞেস করে বাসন্তী বোঝে মনটা নরম হয়েছে বাসন্তী এই সুযোগে ব্যস্ত গলায় বলে দাদাবাবুকে আবার জিজ্ঞেস করা করি কি বৌদি আপনিও যা দাদাবুও তাই ঘরে সংসারে আপনি রাজা আপনার বাড়িতে বামুন চাকর নেই শুধু মেয়ে লোক তাতেই আপনাকে ধরেছি বৌদি আপনি আর না করবেন না আজ না হোক কাল দিয়ে যাবো কাপড় সমেত জয়ী আয় মামিমাকে পেন নাম কর এইখানেই থাকবি মামিমার হাতে হাতে মুখে মুখে করবি যদ্দিন না বিয়ে হয়ে শ্বশুর ঘর যাচ্ছিস এই মামার বাড়িতেই তোর স্থিতি সুমিত্রা তবু ইতস্তত করে বলে কিন্তু আমি বলছিলাম মন টিকবে কি না টিকবে আর কিন্তু কিছু নেই বৌদিদি দিদি আবেগের গলায় বলে আপনার মতন মানুষের কাছে মন টিকবে না কি যে বলেন অহরহ জমির মুখে থাকতে থাকতে মেয়েটা যেন সিটিয়ে ছিটিয়ে কাঠ হয়ে গেছে ছোড়া হারাম জাদা দেখতো না দেখ ওকে শুনিয়ে শুনিয়ে শীত দেয় অসভ্য অসভ্য গান গাইবে অঙ্গভঙ্গি করবে টিপকালে যেতে আসতে ইচ্ছে করে গায়ে ধাক্কা দিয়ে যাবে আরো যা চালা সে কথা মুখে আনাও পাপ সুমিত্রার মুখটা সাদাটি দেখায় বাসন্তী চোখে আঁচলটা চেপে বলে সাথে কি আপনাকে অনুরোধ করছি বৌদি গরিব হই বাসন মেজে খাই তবু মেয়ে ছেলের একটা ইজ্জত আছে তো আপনারা লেখাপড়া জানা মানুষ বুঝেন সব ও সেই ইজ্জতটা রক্ষা করার দায় আপনার সুমিত্রার বুকের ভেতরটা কেমন যেন ধক ধক করে ওঠে ওই সুন্দর মেয়েটাকে বাগে খেতে আসছে সুমিত্রা একটু ইচ্ছে করলেই তা থেকে বাঁচাতে পারে মেটার মাথার ওপর ফনাতলা সাপ ফসাচ্ছে সুমিত্রা একটু দয়া করলেই তা থেকে রক্ষা পাবে সুমিত্রা সেটুকু করবে না সত্যি সুমিত্রার কি এমন অসুবিধে যদি একটা গরিব মেয়ে তার বাড়ির এক কোণে আশ্রয় পায় একটা ব্যাকুল মাতৃহৃদয় তার উৎপীড়িতা যুবতী মেয়ের ইজ্জত রক্ষার দায়টি ন্যস্ত করতে চাইছে সুমিত্রার কাছে সুমিত্রা সেই দায় অস্বীকার করবে আবেদন জানাচ্ছে সুমিত্রার মানবিকতার দরজায় সুমিত্রা সে দরজা বন্ধ করে রেখে দেবে সুমিত্রা বলবে তোমার মেয়ের ইজ্জত রক্ষার দায় আমার উপর চাপাতে এসেছো কেন বাপু তুমি বোঝো সুমিত্রা তা বলতে পারবে না সুমিত্রা যা বলতে পারল তাই বলল বাসন্তী আহ্লাদে কেঁদে ফেলল এরপর আর বাসন্তীকে রোখা সম্ভব হলো না বাসন্তী বৌদিদির পা না জড়িয়ে ছাড়ল না সেই হাত মাথায় মুখে বুলিয়ে বাসন্তী বললে জানতাম আপনার দয়া হবে আপনি যে সাক্ষাৎ ভগবতী একে একে কম বাড়িতে তো যায়নি কেউ কথাটা শুনতেই যায় না কান পেতে তারপর সসংকোচে বলে তবে বৌদি এখন রেখে যাই মনিব বাড়িতে বলে আসি রাতে এসে নিয়ে যাব আজকের রাতটা মায়ে ঝিয়ে একত্র থাকব সকালে ওর জামা কাপড়টা সঙ্গে করে দিয়ে যাব আচ্ছা সুমিত্রা মনে মনে ভাবে জামা কাপড়ের অভাব আমি রাখব না তোর মেয়ের সুমিত্রা তারপর আলমারি খুলে পুরনো শাড়ি জামা কাপড় বাঁচতে বাসে এরপর মেয়ে দেখতে এসে চমকে যাবে বাসন্তী মেয়েটা রূপসী নয় মুখের চেহারায় বেশ একটা ভদ্র মার্জিত স্ত্রী একে সুমিত্রা নতুন জীবন দেবে সুমিত্রা ওকে লেখাপড়া শেখাবে সুমিত্র নিজের ওজন না বুঝেই ভাবতে বসলো কিন্তু মোহিতস্থ আর সুমিত্রার ওজন সম্পর্কে অনুবহিত নয় তাই মণিতস্ত তীব্র প্রতিবাদে বলে ওঠে কথা দিয়ে ফেললে মানে একেবারে জিজ্ঞেস করবারও দরকার বলে মনে করলে না সুমিত্রা অপ্রতিভ হয়ে গিয়ে বলে এমন কাকুতি মিনতি করলো করবে না কেন কার্যসিদ্ধি করতে ওরা পায়ের ধুলো চাটতেও পারে তাই বলে এত বড় একটা দায়িত্ব নেয়া অসম্ভব মেয়েটা ওদের বস্তিতে টিকতে পারছে না সুমিত্রা জোর দিয়ে বলে ভদ্র আর ভালো মেয়ে বলেই না পাচ্ছে না বাজে মেয়ে ছেলে ওই পরিবেশে কবেই উচ্ছন্নে গিয়ে বসে থাকত যিনি শুনে আমার মেয়েটাকে নেগড়ের মুখে ফেলে দেব জগতে কত কি ঘটছে মহিতোষ বলে তুমি সবাইয়ের দায়িত্ব নিতে পারবে সবাই না পারি একজনের যদি পারি ও সব কবিত্বর কথা রেখে দাও মহিতোষ উত্তেজিত অগ্রপশ্চাৎ বিবেচনা করে কাজ করতে হয় মেটাকে তো দেখলাম ছোট লোকের ঘরে ওই মেয়ে আবার ভালো থাকতে গেছে সুমিত্রা লাল লাল মুখে বলে ওরা যাই হোক নিজে ছোট লোকের মতন কথা বলো না তাই যদি হবে তবে ওর মা অমন ব্যাকুল হয়ে এসে কেঁদে পড়বে কেন কত রকম থাকতে পারে কি মত গলা নামিয়ে বলে সব কথা শুনলে তুমিও না বলতে পারতে না কতগুলো বদ ইতর ছেলে ওকে এমন জ্বালাতন শুরু করেছে যে ও মনের দুঃখে মাকে বলেছে একদিন ঘরে এসে দেখবি গলায় দড়ি দিয়ে আড়াই ঝুলছি তা মারি বা ও চাকরির কি দরকার দেখো টাকা সকলেরই দরকার গরিবের তো আরোই দরকার মেয়েটার বিয়ের জন্য বেচারি মহিতোষ তাচ্ছিল্য ভরে বলে বাসন মাজা ঝিয়ের মেয়ের বিয়েতে ক হাজার টাকা লাগবে সুমিত্র আহত হয় সুমিত্রা মহিতোষের গরিবের প্রতি এই তাচ্ছিল্য একেবারে সইতে পারে না সুমিত্রা কঠিন হয় বলে সে কথা থাক তবে মেয়ে আগলে বসে থাকলেই কি আগলে রাখতে পারবে ও কতটুকু ক্ষমতা ওর হয়তো ওর পাশ থেকেই ছিনিয়ে নিয়ে যাবে মহিতোষের ভঙ্গিতে তবু অবজ্ঞা মহিতোষ সেই অবজ্ঞার গলাতেই বলে বৌদিদির মন ভেজাবার জন্য অনেক কথাই বলে গেছে দেখছি ওদের কথা বাদ দাও ওরা অনেক গল্প বানাতে পারে ওই সব কথা বলে মেয়েটিকে তোমার কাছে গুছিয়ে দিয়ে গেছে তারপর যদি পুলিশ ডেকে এনে বলে বাবুরা আমার মেয়েকে আটকে রেখেছে সুমিত্র বসে পড়ে বলে দেখছি গল্প বানাবার ক্ষমতা শুধু একা ওদেরই নেই এটাও তো তোমার মাথায় এলো তো আসবে না কেন তোমার মতন তো চোখে ঠুলি পৃথিবীতে ঘুরি না কলকাতা শহরে কত রকমের বদমাইশি কত রকমের জোয়াচুরি আছে জানো তো ওই রকম কত কেস হচ্ছে দৈনিক তখন দেখবে ওই মেয়েই তোমার ভদ্রতার মুখোশ খুলে ফেলে বলবে হ্যাঁ বাবুরা কাজ করাতে এসে জবরদস্তি ধরে রেখেছে চাই কি আমার নামেও একটা কেলেঙ্কারি কেশ ঠুকে দিতে পারে তাতে ওর লাভ পাথরের মতন গলা সুমিত্রার মহিতোষ ব্যঙ্গ হাসি হেসে ওঠে মনে হচ্ছে তুমি যেন এই মাত্র পৃথিবীতে পড়লে লাভ কি জানো না কাল মুচড়ে টাকা আদায় করা যেসব বদ গুন্ডা ছেলেদের কথা বলছে তারাই হয়তো ওর সহায় বাড়ি চড়াও হয়ে এসে নোংরা গালাগাল দেবে হল্লা করবে না অসম্ভব পত্রপাঠ বিদায় দিয়ে দাও এই যে বললে রাত্রেতে নিতে আসবে নাকি তখনই বলবে না বাপু দাদা বাবু রাজি হলো না সুমিত্রা স্থির চোখে চেয়ে বলে তার মানে ওই বাঁশের মাজা ঝির কাছে শিকার করতে হবে এই সংসারে আমার কোনো ক্ষমতা নেই মহিতোষ এ অভিযোগের কোনো গুরুত্ব দেয় না মহিতোষ অবহেলায় বলে ও ভারী একখানা লোকের কাছে তোমার মানটা খাটো হবে কবিত্ব রেখে একটু প্র্যাকটিক্যাল হতে চেষ্টা করো দেখি ধরো ওই সব হলো কি করবে তখন তুমি আর ধরো এসব কিছু হলো না ধরো দৈবক্রমে ওই বাসন মাজা ঝিটা সত্যি কথাই বলছে তা সে ওর মেয়ের কথা ও বুঝবে বস্তির সবাইকে বলে রাখুক না তাহলে স্বীকার করছো বস্তির সবাইকে বললে তারা ওর মেয়ের ইজ্জত রক্ষার দায়িত্বটা নেবে মহিতোষ স উৎসাহে বলে তা নেবে না কেন সবাই তো আর খারাপ নয় অনেক গেরস্থ লোক আছে ছেলে মেয়ে নিয়ে সংসার করে তারা সবাই একজোট হয়ে ছোড়াগুলোকে ঢিট করতে কতক্ষণ তার মানে তুমি বিশ্বাস করো ওই বস্তির লোকগুলোর মধ্যে তোমার থেকে অন্তত বেশি মনুষ্যত্ব আছে ক্ষমতাও বেশি আছে বলো বলে যাও যা খুশি মহিতোষ বলে তাহলেও তোমার ওই বাসন্তীবালার রুপসী কন্যাটিকে আশ্রয় দেবার ব্যাপারে রাজি নই আমি এসব জল জচ্ছুরি না হলেও ওমে বসেই কেলেঙ্কারি ঘটাতে পারে সুমিত্রার ঠুটির কোনায় একটু ব্যাকা হাসি ফুটে ওঠে কার সঙ্গে চাকর তো নেই বাড়িতে মহিতোষ হা হা করে হেসে ওঠে তা সঙ্গেও তো হতে পারে যা মুন্ডু ঘুরিয়ে দেয়া চেহারা সুমিত্রার ঠুটির কোনায় সেই বঙ্কিম রেখাটা মিলয় না সুমিত্রা বলে তাহলে তো আরোই রাখতে হয় সোনা কি পিতল যাছাই হয়ে যায় মহিতোষ অবশ্য ঠাট্টা করেই বলেছিল এবার মোহিতোষ রেগে ওঠে বলে আজে বাজে কথা ছাড়ো ওর মা এলে সাফ কথা বলে দিও ও সব আশ্রয় টশ্রয় হবে না বলবার ভার তুমিই নাও আমি আমি কিছু জন্যে আমি তোমার ওই ঝিটির সঙ্গে কথা বলি নাকি যা বলবার তুমি বলে দেবে আমি পারবো না আমি ওকে কথা দিয়েছি ওজন না বুঝে কথা দিলে একটু অসুবিধে তো পড়তেই হবে মহিতোষ ক্রুদ্ধ গলায় বলে একটা ঝি এসে ভজুং ভাজুং দিয়ে তোমার কাছে কি এক কথা আদায় করে নিয়ে গেছে সেই কথা রাখার আবার এত দায়িত্ব ঠিক আছে তুমি না পারো আমি বলে দেব তা বলেই দেয় মহিতোষ ঘরের মধ্যে থেকে শুনতে পায় সুমিত্রা শুনতে পায় বাসন্তী কাঁদো কাঁদো গলায় বলছে বৌদিদিকে একবার ডেকে দিন না দাদা বাবু তেনার সঙ্গে আমার কথা হয়ে গেছে আমি বড় মুখ করে ও বাড়িতে বলে এলাম মনিতোষের গলা শোনা গেল বৌদির মাথা ধরেছে শুয়ে আছে আমি একবার দোরগোড়ায় যাই না দাদা বাবু বলে আশা দিয়ে আশা ভঙ্গ করবে না বৌদি না না ওকে ব্যস্ত করা যাবে না শরীর বেশি খারাপ মাথা তুলতে পারছে না আর কিছুটা কাঁদলো বাসন্তী সেই সব দিয়ে ধমক খেলো একটা আর সেই মুহূর্তেই একটা জ্বালা ভরা কণ্ঠ শুনতে পেল সুমিত্রা থাক থাক মা চলিয়ায় আর বৌদি বৌদি করে কাঁদতে হবে না কার কত মূরত বোঝা গেছে ঠিক আছে আর তুই মেয়ের মান ইচ্ছতের ধুয়ো তুলে বাবুদের পায়ে ধরতে যাস নে বাবুদের কাছে ছোট লোকের মেয়ের ইজ্জতির কোনো দাম নেই বেশ আমরা তো ছোট লোক তখন ছোট লোকের মতনই ব্যবস্থা হোক মন্দ হতে হয় মন্দই হব সিঁড়িতে দুটো মানুষের জোর জোর পায়ের শব্দ শোনা যায় তারপর সব স্তব্ধ হয়ে যায় মহিতোষ ঘরে এসে বলে শুনলে তো ওই মেয়েকে তুমি ভদ্র দেখছিলে সভ্য দেখছিলে হুম সুমিত্র কোনো উত্তর দিতে পারে না সুমিত্র সত্যিই মাথা তুলতে পারছে না একটা মেয়ের ইজ্জত রক্ষা করার ক্ষমতা হলো না বলেই হয়তো যন্ত্রণায় মাথাটা ছিঁড়ে পড়ছে তার কিন্তু কোন মেয়েটার